দেখি দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই কি পারবে ফ্লিপ করে বেলুন ফাটাতে? খুবই সুন্দরভাবে ফ্লিপ করেছিল, একটুর জন্য বেলুন ফাটেনি। মেস, উঠে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, দেখি ফ্লিপ করে বেলুন ফাটাতে পারে কিনা। খুবই সুন্দরভাবে ফ্লিপ করেছিল, কিন্তু বেলুনেও লেগেছে, কিন্তু বেলুন ফাটেনি। মেস, উঠে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি চাউল, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। ভাই এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে ফ্লিপ করতে হবে। সুন্দর ফ্লিপ দেখিয়েছো ভাইও, কিন্তু বেলুন ফাটাতে পারেনি। মেস, ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন। দেখবো আমাদের এই ভাই কি পারবে ব্যাক ফ্লিপ করে বেলুন ফাটিয়ে বিজয়ী হতে। খুবই সুন্দরভাবে আমাদের এই ভাইও ব্যাক ফ্লিপ করেছিল, কিন্তু বেলুন ফাটাতে পারেনি। মেস, ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, দেখা যাবে। সুন্দর সুন্দর ফ্লিপ দেখতে পাচ্ছি আমরা, কিন্তু বেলুন ফাটা দেখতে পাচ্ছি না। দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইয়েরও মিস হয়ে গেছে, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ব্যাক ফ্লিপ করে আমাদের এই ভাইও বেলুন ফাটাবে। দর্শক বন্ধুরা, দেখি ভাই কি পারবে। সুন্দরভাবে ব্যাক ফ্লিপ করেছিল, কিন্তু বেলুন ফাটাতে পারেনি ভাই। মিস। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি চাউল, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। ব্যাক ফ্লিপ করে বেলুন ফাটানোর মজার খেলা দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন। দেখি আমাদের এই ভাই কি পারবে ব্যাক ফ্লিপ করে বেলুন ফাটিয়ে বিজয়ী হতেন না। মেস, সুন্দরভাবে ব্যাক ফ্লিপ করেছিল, কিন্তু বেলুন ফাটাতে পারেনি। ভাই এক সাইডে চলে যাবে। হ্যাঁ, আগে টার্গেট করতে হবে কিভাবে ব্যাক ফ্লিপ করলে বেলুন ফাটবে। সুন্দর ছিল ফ্লিপ, কিন্তু বেলুন ফাটেনি। উঠে আসো ভাই, ভাই এক সাইডে চলে যাবে। দর্শক বন্ধুরা, দেখা যাবে ভাইয়ের ফ্লিপটা সুন্দর ছিল, কিন্তু বেলুন ফাটেনি। মেস, সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি চাউল, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। সুন্দর করে টার্গেট করে ব্যাক ফ্লিপ করবেন আর চেষ্টা করবেন বেলুন ফাটানোর। ফ্লিপটা সুন্দর ছিল, কিন্তু বেলুন ফাটাতে পারেনি আমাদের এই ভাইও। আর ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। উঠে আসেন, সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি চাউল, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। সামনের দিকে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, ব্যাক ফ্লিপ করে সাবাস, খুবই সুন্দর হবে ব্যাক ফ্লিপ করে আমাদের এই ভাই বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, ভাই উঠে আসেন, আপনি তো বিজয়ী হয়ে গেছেন, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাই তো আপনি সয়াবিন তেলের বোতল পাইছেন, কয় লিটার দেব?
মন খুশি।
ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে নিয়ে ভাই চলে যাচ্ছে সামনের দিকে। দর্শক বন্ধুরা দেখি আমাদের এই ভাই পারে কিনা। সাবাস! ভাই কিন্তু খুবই সুন্দর ব্যাক ফ্লিপ করেছে এবং ফ্লিপ করে বেলুনও ফাটিয়ে দিয়েছে। চলে আসেন, উঠে আসেন ভাই, আপনি তো বিজয়ী হয়ে গেছেন। ভাইয়ের বিজয়ী হওয়া দেখে সবাই কি আনন্দ করছে, দেখে আমারও আনন্দ লাগছে। ভাই আপনি বিজয়ী হয়েছেন, কেমন লাগছে ভাই? খুব ভালো লাগছে। দেখি এদিকে দেন, এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাই খুবই সুন্দরভাবে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দর্শক বন্ধুরা দেখেন ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। টার্গেট করে ব্যাক ফ্লিপ দিলেই কিন্তু বেলুন ফেটে যাবে। হ্যাঁ, লাগতে হবে। টার্গেট ঠিক তো সব ঠিক। ব্যাক ফ্লিপ করে আমাদের এই ভাই কিন্তু আমাদেরকে মজার একটা খেলা দেখিয়েছে। দর্শক বন্ধুরা বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই ভাইও। আর ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দিয়ে দাও। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি ব্লেন্ডার মেশিন।